তোমরা যারা কলেজে পড়ছো তাদেরকে এখন সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দিতে হয়। যদিও প্রতিটি পরীক্ষা দেওয়ার জন্য ছ মাস নির্ধারিত থাকে, কিন্তু হাতে সাকুল্যে চার থেকে সাড়ে চার মাস সময় কিন্তু পাওয়া যায়। এক্ষেত্রে এইটুকু সময়ের মধ্যে কলেজ করে প্রাইভেট টিউশন পড়ে নিজের পক্ষে পুরোটা পড়া সম্ভব হয়ে ওঠে না। বিশেষ করে অনার্সের ছাত্রছাত্রীদের জন্য সিলেবাসও যথেষ্ট টাফ থাকে এবং যথেষ্ট বড় থাকে, লেন্দি সিলেবাস। সেক্ষেত্রে প্রতি মুহূর্তেই এই ভয়টা তোমাদের মধ্যে ঘিরে থাকে যে কি করে তোমরা সিলেবাস শেষ করবে এবং সিলেবাস শেষ করে সেমিস্টারের পদ্ধতিতে কিভাবে পরীক্ষাতে বসবে। প্রতিটি সেমিস্টারে ভালো ফল করা দরকার, কারণ এগুলি অবশেষে তিন বছর পরে গিয়ে তোমাদের একটা ভালো রেজাল্ট দিতে সাহায্য করবে। তাহলে আজকে এই ভিডিওর মাধ্যমে জেনে নাও এমন কিছু শর্টকাট যেটা তোমাকে কলেজে পরীক্ষা দেওয়ার সময় এবং সেমিস্টারের পরীক্ষার ভালো নাম্বার পেতে সাহায্য করবে। প্রতিটি ইউনিভার্সিটিতে প্রতি বছর কিছু না কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রিপিট হয়ে থাকে। আমরা যদি বিগত পাঁচ বছরের কোয়েশ্চেন পেপার ভালোভাবে দেখি তাহলে অবশ্যই সর্ট আউট করতে পারবো যে কিছু কোয়েশ্চেন বারবার রিপিট হচ্ছে, অর্থাৎ সেগুলি অত্যন্ত ইম্পর্টেন্ট বলে শিক্ষকদের বা কোয়েশ্চেন যারা করেন তাদের মনে হয়। সেই কোয়েশ্চেনগুলিকে সর্ট আউট করে নাও। তোমাদের সিলেবাসের প্রতিটি অধ্যায়কে অবশ্যই ভালোভাবে পড়ো, কিন্তু কোয়েশ্চেনের ক্ষেত্রে এই সর্ট আউট করা কোয়েশ্চেনগুলোকে খুব ভালোভাবে পড়ে নাও। এক্ষেত্রে কিন্তু তোমার পড়াশোনার জন্য খুব বেশি সময় লাগবে না, অথচ বেশ কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তোমার তৈরি হয়ে যাবে। এই প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো কোথা থেকে পাওয়া যাবে? মার্কেটে প্রচুর পরিমাণে এই প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনের বই বিক্রি হয় আলাদাভাবে, সেই বইগুলিকে কিনে নিতে পারো। তবে সব সাবজেক্টের কোয়েশ্চেন আনসার কিন্তু পাওয়া যায় না। সেক্ষেত্রে তোমরা একটা কাজ করতে পারো, এডুকেশন পেপার একটি ই লার্নিং প্ল্যাটফর্ম। এখানে তোমরা প্রতিটি বিষয়ের আগের পাঁচ বছর বা দশ বছরের কোয়েশ্চেন পেপার এবং সলভ পেপার পেয়ে যাবে। তাই বাজার থেকে সলভ কোয়েশ্চেন আনসারের বই না কিনে তোমরা এই অ্যাপটিকে ব্যবহার করে দেখতে পারো। এখানে বিভিন্ন ইউনিভার্সিটি, বিশেষ করে ক্যালকাটা ইউনিভার্সিটি এবং ম্যাকাউট ইউনিভার্সিটির প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন আনসার সলভ করে রাখা আছে, তোমরা সহজেই পেয়ে যাবে। অতএব এই অ্যাপটি তোমরা অবশ্যই ইউজ করে দেখতে পারো, এতে তোমাদের সময়ও বাঁচবে এবং তোমরা তোমাদের মন মতো কোয়েশ্চেনের আনসারও পেয়ে যাবে। এছাড়াও তোমাদের টেক্সট বইয়ের পেছনে যে কোয়েশ্চেন্সগুলো থাকে, যেমন এমসিকিউ বা ব্রড কোয়েশ্চেন, সেগুলোকে ভালোভাবে স্টাডি করে নাও। এখান থেকেও কিন্তু তোমরা অনেক কমন কোয়েশ্চেন পেয়ে যাবে। আর একটা পদ্ধতি হলো, আগের বছর যে কোয়েশ্চেনগুলো এসেছে তার মধ্যে ইম্পর্টেন্ট ছাড়া বাকি কোয়েশ্চেনগুলোকে পড়ার দরকার নেই, কারণ সেগুলোর রিপিটেশন সাধারণত হয় না।
অতএব সেগুলো বাদ দিয়েও তোমরা যদি পড়ো তোমাদের কিন্তু অনেকটা সময় বেঁচে যাবে। এর মধ্যেও তোমাদের যে কোয়েশ্চেন্সগুলোর আনসার খুব একটা মনোমতো হচ্ছে না, সেক্ষেত্রে তোমরা বাজারের আনসারের বই কিনে নিয়ে এসে পড়াশোনা করতে পারো এবং ওই মনোমতো না হওয়া কোয়েশ্চেন্সগুলো নিজের মনের মতো করে রেডি করে নিতে পারো। তাহলে এভাবেই তোমরা মোটামুটি চার মাসের মধ্যে তোমাদের সেমিস্টারের পড়াশোনাগুলো কমপ্লিট করে ফেলতে পারো এবং কোনো ধরনের রিস্ক না নিয়ে বা কোনো টেনশন না নিয়ে তোমরা সেমিস্টারে সব পরীক্ষায় বসতে পারবে। তাহলে ভিডিওটি কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করে দিও এবং তোমরা কে কোন কলেজে পড়ছো সেটা আমাকে কমেন্ট করে এক্ষুনি জানাও। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম আরও সুন্দর ভিডিও পাওয়ার জন্য।